কন্যা সন্তান আল্লাহর দেয়া শ্রেষ্ঠ নিয়ামতগুলোর মধ্যে একটি। আলহামদুলিল্লাহ, আজ থেকে ছয় বছর আগে আল্লাহ আমাকে সেই সৌভাগ্য দান করেছিলেন। কন্যা সন্তানকে কখনোই বোঝা ভাববেন না। কন্যা সন্তানকে সঠিকভাবে যত্ন করে মানুষ করতে পারলে একটা সমাজকে কিন্তু বদলে দিতে পারে। আমার মেয়ের ছয় বছর হতে চলল। জন্মদিন উপলক্ষে সে গোল্ডের কিছু একটা চেয়েছিল, তাই তার জন্য গোল্ডের উপহার কিনতে যাব। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন vlog দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দুপুরে রান্না করার জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে। বড় চিংড়িতে কিন্তু অনেকটা ময়লা থাকে চিংড়ির পেটের অংশটায়। আজকে আমি দেখাবো কিভাবে খুব ভালো করে চিংড়ি মাছ পরিষ্কার করতে হয়। অনেকেই কিন্তু বলে যে খোসাসহ চিংড়ি মাছ রান্না করলে মাছের ভেতরে মশলা ঢোকে না, মাছটা খেতে ভালো লাগে না। খোসাও থাকবে, ভেতরে মশলাও ঢুকবে। তার জন্য কিভাবে কাটতে হবে একটু ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। আমি প্রথমেই এর পাগুলো কেটে নিয়েছি, এরপর মাথার অংশ থেকে ময়লা বের করে নিচ্ছি। মাথাটা কিন্তু খুব ভালো মতো পরিষ্কার করতে হবে। আর এইভাবে চিংড়ি মাছের পিঠের অংশ থেকে খোসাটা মাঝামাঝি কেটে নিতে হবে, এরপর ভেতর থেকে ময়লাটা পরিষ্কার করতে হবে, তাতে কিন্তু মশলাটা ভেতরে ঢুকবে। মাছগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুলায় তেল গরম করে হলুদ এবং লবণ দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের স্ট্রং একটা ফ্লেভার থাকে, এভাবে ভেজে নিলে কিন্তু সেই ফ্লেভারটা আর থাকে না। তবে চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না, এপাশ ওপাশ মিলিয়ে প্রায় এক মিনিটের মতো করে ভেজে নিলেই হবে। আমি সবগুলো মাছ একইভাবে ভেজে নিয়েছি। এরপর অন্য একটা পাত্রে পেঁয়াজ এবং মশলা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছের সম্পূর্ণ রেসিপিটা আপনারা পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেল tuba's cooking স্টুডিওতে। মাছগুলোকে খুব ভালো মতো কষিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এটাকে ঝাল ঝাল ঝোল করব, তাই পানিটা একটু বেশি দিয়েছি। মাছগুলো রান্না করা হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছগুলো সুন্দরভাবে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। যা দেখতে সুন্দর তা নাকি খেতেও সবসময় সুন্দর লাগে বা ভালো লাগে। এদিকে মা রুই মাছের তরকারি রান্না করেছিল সবজি দিয়ে, এখানে আলু আর পটল দিয়ে রান্না করেছিল। আমি আমার খাবারগুলো গুছিয়ে নিয়েছি। সেই সাথে ছিল দুই রকমের ভর্তা, ঢেঁড়স ভাজি, এখানে হচ্ছে বনশিম বা লম্বা করে যে সিমটা পাওয়া যায় সেটার ভর্তা, আর মরিচ ভর্তা। আমি ঝটপট খাবারগুলো খেয়ে নিচ্ছি। বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ চিংড়ি মাছটা অনেক মজা হয়েছিল। আমার খাওয়া দাওয়া শেষ হতে না হতেই ঝুম বৃষ্টি নেমেছিল, যার জন্য আমরা বের হতে পারিনি। এরপর মাগরিবের পরে আমরা বের হয়েছিলাম, তখন অনেকটা অন্ধকার হয়ে গিয়েছে।
আমি একাই যেতে চেয়েছিলাম, যেহেতু একটু রাত হয়ে গিয়েছে, তাই বা বলল যে না, তার গিফট সে নিজেই পছন্দ করে নিবে। আর আমরা রিক্সাও এর মধ্যে পেয়ে গিয়েছি, রিক্সা করে চলে গেছি বাজারের কাছাকাছি। ও হ্যাঁ, আমি তো এটাই বলতে ভুলে গেছি আমরা কোথায় যাচ্ছি। আমরা আজকে গিয়েছিলাম ধামরাই বাজারে। যারা এই সাইডটাতে আছেন তারা কিন্তু ইজিলি চিনতে পারবেন। আর আমি সব সময় ধামরাই থেকে গোল্ড কিনলে এই জুয়েলার্স থেকেই কিনি, এটা হচ্ছে প্রিয়া জুয়েলার্স। এটা প্রমোশনাল কোনো video না, তবে আমি যখন ধামরাই থেকে কোনো গোল্ড কিনি এই দোকান থেকেই কিনি। আর ওরা কিন্তু খুব বিশ্বস্ততার সাথে ব্যবসা করছে। আর এই দোকানটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বন্ধুর দোকান। আপনারা একদম চোখ বন্ধ করে এখান থেকে গোল্ড কিনতে পারেন, ঠকবেন না। আমি একটা চেন নিয়েছিলাম আর এটাই তাই এবার খুব পছন্দ হয়েছিল, গলায় পরিয়ে দেখছিলাম, মাশাআল্লাহ আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আর এর মাঝখানে কিন্তু ও দোকানের একটা কার্ড নিয়ে নিয়েছে, আমি এটা জানিও না দেখিও নিয়ে, বলল যে আমি ভিডিওতে দেখাবো। তো ভিডিওর মাঝখানেই কার্ডটা তুলেছে, যেটা আমি আগের থেকে আসলেই বুঝতে পারিনি। এরপর আমাদের জন্য আইসক্রিম এনেছিল, খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গিয়েছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।